আমি অনেক এক্সাইটেড, আমার বাড়ির ছাদে উঠবো আমি, তবে ছাদটা এখনো হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনারা যে যেখান থেকে বিদেশ কিংবা দেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতেই। তো আজকে আমি আপনাদের দেখাতে আসছি আমাদের বাড়ির ছাদের কাজ কত দূর এগিয়েছে। আমি আসলে এদিকে তেমন একটা আসি না, তো আজকে ভাবলাম আমিও এখানে আসি আসি এবং আপনাদেরকেও দেখাই যে এরকম মানে এখানে কাজটা কত দূর এগিয়েছে। দীর্ঘ এক বছর ধরে আব্বু খুব কষ্ট করে আমাদের এই বাড়িটা তৈরি করছে। আজ আমি মানে বাড়ির যে ছাদটা হচ্ছে এই কাঠগুলো পেরে হয়েছে সেই কাঠের উপরে উঠবো, মানে ছাদ বলতেই পারেন। আব্বু এখানে উঠেছে, প্রথম ছাদ করেছে আব্বু, এখন আমি ছাদ করব দ্বিতীয় ছাদ। কারণ বুঝতেই পারছেন এটা আমাদের অনেক কষ্ট, মানে কি আর বলবো, এই বাড়িটার সঙ্গে আমাদের অনেক ইমোশন, মায়া সবকিছু জড়িয়ে আছে, খুশি আনন্দ সবকিছু। তাই আমি ভাবলাম একটু ঘুরেই আসি, দেখি কাজটা কতদূর হয়েছে। আমি আব্বুকে সঙ্গে করে নিয়ে আসছি, এখন আব্বুর সঙ্গে আমি ওপরে উঠবো আর দেখবো এখান থেকে নিচেটা দেখতে কি রকম লাগে, মানে ছাদে ওঠা, নিজের বাড়ির ছাদে উঠে ফিলিংসটা কিরকম হয়। আমি অনেক এক্সাইটেড, আমার বাড়ির ছাদে উঠবো আমি, তবে ছাদটা এখনো হয়নি।
আসলে কি বলবো বলেন, মেয়েটা নাসর বান্দা, বলতেছে আব্বু চলো একটু ছাদের উপর গিয়ে দেখি আসলে বাড়ির ছাদের চড়ে কেমন দেখায়। তো এখনো হয়নি, কাজ চলতেছে। বললাম যে এর উপর আসতে পারবো না, চলতে পারবো না, তারপরেও বলতেছে আব্বু না আমরা একটু উপরে উঠবো নাসর বান্দার মতো, যে চলেন একটু যাই দেখি উপর থেকে কেমন লাগে। এরপর চড়তে পারবে না বলতেছি, তারপরেও না ছাড়বে না, সে উঠবেই। তো দেখি কেমন পারে, চড়তে পারে কিনা। এরপর দেখি আবার তার মাথা ঘুরে যায় না জিনিয়া।
আচ্ছা আগে তুমি ওঠো।
আমি আগে চড়ি, যেহেতু এখনো সিঁড়ির কাজ হয়নি এখনো।
আমাকে এত খুশি লাগছে যে সমানে খালি হাসি বের হচ্ছে। আমি ভাবছি আমার স্বপ্ন পূরণ হচ্ছে, এইভাবে খুব হাসি বের হচ্ছে। আসলে আব্বু আমাকে নাসর বান্দা বলতেছে, কারণ আমি জেদ করছি যে আমি একটু ওপরে উঠি দেখি কিরকম লাগে। আসলে আব্বু এখন উঠে গেছে, এখন আমি উঠি। আল্লাহ
দেখো, হুম, সাবধানে।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ দেখো, আল্লাহ দেখো, আল্লাহ দেখো। এই যে আমি কি সুন্দর করে হেঁটে হেঁটে বেড়াচ্ছি। ও আব্বু মুরগি লাগান ডিঙ্গার হাঁটা চাইতে এটা তো কি সুন্দর করে এমনি হাঁটা যাচ্ছে, দেখো আমি এমনি হাঁটে যাই।
দেখো কত সহজে আসবে পারে, তাই উঙ্কর করে হাঁটে হাঁটে আর আসা লাগলো। এখান থেকে তো ভিডিও করলে অনেক ভালো হবে। দেখো দৃশ্যটা অনেক ভালো আসছে এখান থেকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির কাজটা, মানে ছাদের কাজটা কত দূর হয়েছে। এই যে আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি আমার ঘরের সামনে, নিচে আমার ঘর, এই যে আমার ভাইয়ার। এখান থেকে চতুর্দিকে দেখতে অনেক সুন্দর লাগছে, চারপাশে সবুজ সবুজ গাছপালা, দেখতে চোখটাই জুড়ে যাচ্ছে। তো আমি এখন ঘুরে ঘুরে এগুলো দেখতেছি। আব্বু দেখো এই জায়গায় কি,
কি মা?
দেখো মিস্ত্রি যা খালি আমাকে তাড়াহুড়া দেয়, লোহা আনেন লোহা আনেন লোহা আনেন। দেখো তো এই জায়গায় কতগুলো লোহা ফেলে দিয়ে গেছে, বৃষ্টির পানিতে সব লোহা দেখো জং ধরে গেছে। দেখো দেখছো?
আহ দেখো মিস্ত্রির কাম দেখো।
আর খালি আমাকে টাকাগুলো নষ্ট করায় লোহা নিয়ে নি।
হ্যাঁ কও লোহাগুলো এটি ফেলে দিয়ে গেছে।
কাল আসুক কাম করবেন, আমি কমা আপনারা এত লোহা নষ্ট করেন আর খালি সমানে লোহা আনবেন কোন? এই লোহা কটা হলো ওইদিকের কাম কটা আগে গেল না হ্যাঁ?
জিনিয়া কেমন আছে আম্মু?
হুম, ভালো লাগছে, মনে হচ্ছে সত্যি সত্যি আমাকে ছাদটা হয়ে গেছে আর ছাদের উপর বসে আছি।
আসলে আসলে অনেক কষ্ট করে বাড়িটা বানাচ্ছি তো, অনেক দিন হচ্ছে, প্রায় এক বছর হলে বাড়ির কাজ শুরু করছি, তো এখনো শেষ হয়নি। তো বুঝতেই পারতেছেন যে অনেক হিসেব পাতি করে চলা লাগে, কাজ কাম ধীরে ধীরে। দোয়া করবেন আপনারা অবশ্যই।